3 minute education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। আপনি যদি 3 minute education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। আপনি অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। ধ্বনি ও বর্ণ ভাষার মূল উপকরণ। কথা বলার সময় মুখে উচ্চারিত আওয়াজ হচ্ছে ধ্বনি, আর ধ্বনি লিখিত বা অঙ্কিত রূপ হচ্ছে বর্ণ। অর্থাৎ ধ্বনি বর্ণের উচ্চারিত রূপ আর বর্ণ ধ্বনির লিখিত রূপ। ধ্বনি ও বর্ণের পার্থক্য আলোচনা করা হলো। প্রথমত আমরা ধ্বনির পার্থক্যগুলো জেনে নেই। ক, ধ্বনি মুখের আওয়াজ বা শব্দ। খ, ধ্বনির আলাদা বা স্পষ্ট রূপ নেই। গ, ধ্বনি কানে শোনা যায় কিন্তু দেখা যায় না। গহ, সব ধ্বনির বর্ণের আকার নেই। ও, ধ্বনি বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হয়। এখন জানব বর্ণের পার্থক্য। ধ্বনি থেকে বর্ণের পার্থক্যগুলো কি কি? ক, ধ্বনি প্রকাশক সাংকেতিক চিহ্নই বর্ণ। খ, বর্ণের লিখিত রূপ আছে। গ, বর্ণ কানে শোনা যায় না কিন্তু চোখে দেখা যায়। গ, সব বর্ণের ধ্বনিরূপ আছে। ও, বর্ণ কোনো মাধ্যম দ্বারা লিখিত হয়। এই ছিল আমাদের আজকের ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।